বাবার সাথে হয়েছে বলতে বারোয়ারির আড়াই তিন প্রায় চার লাখ টাকা মতন জ- জমিতে ছিল, জমির টাকা ছিল বারোয়ারির, ঠিক আছে, গ্রামের মোড়লের কাছে, শ্রীকান্ত ঘোষ, চিকনা বলে ডাকে।
কার কাছে? কি নাম? হ্যাঁ
তো সেই আড়াই চার লাখ টাকা মতন প্রায় সাত বিঘে জমির জায়গা, তারপরে আপনার গ্রামের পাঁজা তোলে, গোটা মাঠের জমিতে পাঁজা তোলে। তা তারপরে নিজে ডহরের ডহর বলে একটা জমি আছে সাড়ে সাত বিঘে, ওখানে জমি পুঁতে, তারপরে আরও ধান আছে। গ্রামে দুর্গা পুজোতে টাকা দেয়, সব জায়গাতে তো দেয় আপনারা জানেন, কিন্তু ওইখানেও তো দেয়, ওইখানে আমাদের আমাদের গ্রামে পাই ওটা আমার, হ্যাঁ
হ্যাঁ, সরকারি সরকার অনুদান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বপল্লী।
সরকারি অনুদান পাই। ও- ওই ঘোরাঘুরি করে আমার বাবাই ওই জিনিসটা চালু করে, ঠিক আছে। ওই যে ওই টাকাটা যখন ওই টাকাটা টোটাল এক জায়গায় হয়েছে দু বছরের, এই যে আগামী রথ গেল হিন্দুর গ্রামের রথ অব্দি করতে দেয়নি, করেনি ওরা, মানে করবে কি করে টাকাটা তো ওই তো টাকাটা ভেঙে ফেলাইছে তো, ওই গ্রামের মোড়ল ভেঙে ফেলাইছে টাকাটা।
মানে উদ্দেশ্যটা কি? বাবা কে? তারপর
দিয়ে বাবা দিন তিনেক আগে গ্রামে ডাক হয়, সালিশি সভা হয়, তো ওই ওইখানে যখন বলে যে আরে তাহলে টাকাগুলো তো গ্রামের রথ করলি না, গ্রামে তাহলে টাকাগুলো তো ফেরত দিতে হবে, তাহলে আয় তো গ্রামে বিচারটা করি যা।
হুম,
তা বললো যদি গ্রামে বিচার করতে হয় তো আমরা সেইচি যাবো, আমরা আমরা যাবো অবশ্যই।
কে কে বলে কথাটা?
গ্রামে এই এই কথাটা বলো, গ্রামে যে মোড়ল শ্রীকান্তর মা বলে আর নজার মা বলে এই কথাটা, বিরূপ ঘোষ যার বলে যে আমার ছেলেরা আসবি, সেই যে আসবে হিসাব পারে তো নেবে, নাহলে ফোনে পারে তো কেউ মানুষ জোর জোর জবরদস্তি নেবে, আর না হলে ফোনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথা সকালবেলায় বলছে সেদিন।
সেই পরিপ্রেক্ষিতে কি?
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে ওই টাকার হিসাবেই আমার বাবাকে মার্ডার করলো।
গেল।
আচ্ছা, আপনার বাবা কি প্রতিদিন এই সময় বাড়ি আসতেন?
না, আমার বাবা তো চাষ করে, বাবা মুনিশ দেখতে গিয়েছিল, লেট হয়ে গেছে।
হুম,
এর বাড়ি দু বাড়ি দেখবি, ওর বাড়ি দুটো মুনিশ দেখবি, রাত হয়ে গেছে। বাবা ট্র্যাক্টর চালাইতো, মদনপুর বলে গিয়েছিল।
কোথায় মুনিশ দেখতে কোথায় গেছিল? আচ্ছা, তারপর কটার দিকে হয়েছে ঘটনাটা?
সাড়ে আটটা থেকে
ঘটনা ঘটনাটা আটটা চল্লিশের দিকে হয়েছে,
আপনার কখন খবর খবর পেলেন?
আমরা আমরা নটার দিকে খবর পেলাম।
আমরা ফোন করেছি এক ঘন্টা,
খবরও পাইনি, ফোনে আমরা ফোন করে পাই না বলি তখন খবর।
কি দিয়ে কোপানো হয়েছে জানেন?
আমরা তো দেখতে পাইনি, ওই হুঁশিতে কোপানো হয়েছে পিছন দিকটা,
হ্যাঁ, কোনো আওয়াজ হয়নি, ফটাস ফাটাস কিছুই হয়নি।
হ্যাঁ, তারপর?
পিছন দিক থেকে কুপাইছে, কুপাইছে বিরূপ ঘোষ,
দশ বারো জন ধরেছে না।
আচ্ছা,
কুপাইছে বিরূপ ঘোষ, ধরিছে আশিস ঘোষ ধরিছে, আর আর একদিকে ধরেছিল আশিস ঘোষ যোগু।
এটা কি আপনি শুনলেন?
হ্যাঁ,
এটা যে নামগুলো করছেন,
না আমার বাবা ফোন করে বলেছে এই কথাটা সাড়ে সাতটার দিকে, বলছে ওরে নজা কান্ডারি আরে জগায় যে এসছে, তাহলে মনে হয় এরা হিসাব দেবে মনে হয়। আমি তাহলে হইতেও পারে বারো টাকা, চিন্তা ভাবনা করেছে বারো টাকা হয়তো ফেরত দেবে, সে টাকা ফেরত দিতে এসে আমি এই কথা বললাম।
আর তাই চিন্তা ভাবনা করি।
আপনার এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি দোষীদের শাস্তি হোক, আমরা আইনের
আমার বাবা তো চলে গেছে।
আপনার বাবা কোন দলের সমর্থক ছিল?
দৃষ্টিতে দেখতে চাই।
আ- আম- আমার আমার বাবা তৃণমূলের স- সমর্থক ছিল।
কি নাম আপনার বাবা?
আমার বাবার নাম ষষ্ঠী ঘোষ।
আপনার বাবা আজকে কি খুন হয়েছে রাতে?
হ্যাঁ, আজকে রাত সাড়ে আটটার দিকে, নটার দিকে খুন হয়েছে।